পঞ্চাশ পেরিয়েও যেন তিনি কুড়ি বছরের তরতাজা যুবক। ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগে মাস্টার ব্লাস্টার খেললেন ঝোড়ো ইনিংস। তেত্রিশ বলে চৌষট্টি রানের ইনিংস খেলেন সচিন।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
অস্ট্রেলিয়ার করা দুশো সত্তর রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নামে ভারত। প্রথম থেকেই আক্রমণাত্মক মেজাজে ব্যাট করে সচিন। তবে মাস্টার ব্লাস্টার ছাড়া সেভাবে কেউই ভারতের হয়ে রান করতে পারেননি। তেত্রিশ বলে চৌষট্টি রানের ইনিংস খেলেন সচিন। তবে এরপরেও শেন ওয়াটসনদের অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জিততে ব্যর্থ হয় ইন্ডিয়া মাস্টার্সরা। ম্যাচ জিততে না পারলেও Sachin Tendulkar আবারও প্রমাণ করলেন তাকে কেন ক্রিকেটের ঈশ্বর বলা হয়। মাত্র সাতাশ বলে নিজের হাফ সেঞ্চুরি হাঁকালেন সচিন। একান্ন বছর বয়সেও তার বিধ্বংসী ব্যাটিং দেখে মুগ্ধ ক্রিকেট প্রেমীরা। সচিন ছাড়া অবশ্য কেউ রান করতে পারেননি। এদিনের ম্যাচ হারলেও পয়েন্ট টেবিলে শীর্ষস্থান ধরে রেখেছে সচিনের India masters.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।